আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দেখবেন। খুব সহজেই মোবাইলের মাধ্যমে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দেখতে পারবেন। সেজন্য আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, সার্চ বারে সার্চ করবেন nuacbd, তারপরে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। দেন এখান থেকে রেজাল্ট লেখার উপর ক্লিক করবেন, একটু জুম করে নেবেন। তারপরে যে ডিগ্রি লেখার পাশে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে আপনি কোন ইয়ার রেজাল্ট দেখতে যাচ্ছেন, ফার্স্ট ইয়ার, সেজন্য ফার্স্ট ইয়ার লেখার উপর ক্লিক করবেন। তারপরে এখানে বেশ কয়েকটি তথ্য দিতে হবে, যেমন আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার। তো তিনটা ভালোভাবে দিয়ে নেবেন। তারপরে এখানে একটি কোড পূরণ করতে হবে, 4 সংখ্যার কোড এখানে লিখে দিবেন। তারপরে সার্চ রেজাল্ট লেখার উপর ক্লিক করলেই রেজাল্ট চলে আসবে। তো এই নিয়মে খুব সহজেই ডিগ্রি রেজাল্ট দেখতে পারবেন। তবে অনেক সময় যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন একসাথে সবাই প্রবেশ করে, সেজন্য সার্ভার ডাউন থাকতে পারে, তাই কয়েকবার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।